শেখ হাসিনার যে অবদান বাংলাদেশের কোন রাজনীতিবিদদের আছে কিনা কোন রাজনীতিবিদদের স্বাধীনতার পরে এখন পর্যন্ত রাজনীতিতে ফিরে আসছে এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে এবং আওয়ামী লীগ কিভাবে আসবে কখন আসবে কার মাধ্যমে আসবে এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে কে হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত তিনি কেবল যে পনেরো বছর ক্ষমতায় বসে সাহস দেখেছেন তা নয় ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন রাজনৈতিক দলের নেত্রী হিসেবে রাজপথের সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন সাহস হারা হননি একটা উদাহরণ দিই যেমন ধরুন এশাল জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো প্রায় আঠারো জন একেবারে নির্বিচারে স্পটডেপ চট্টগ্রামে তো তিনি সাহস হারাননি সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন সংগ্রাম করেছেন আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল প্রয়োজনে তার কাজেই তার এই যে সাহস এবং কৌশল এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন তাহলে ওই যে আঠারো জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে দিস ইস সেকেন্ড হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা যারা দেখেছেন ওটা বিভৎস ভীষণ রকম বিভৎস নির্মম এবং নিষ্ঠুর এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভি সম্পাতের যোগ্য দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না আমরা জানি না কারা করেছে এই কর্মটি কিন্তু এটা খুবই নিষ্ঠুর খুবই নির্মম এবং যেহেতু আমি সেই ঘটনা সাক্ষী আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল আমাদের বাঙালির এভারেজ সাহস কি এভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার রিক্সার টায়ার ব্রাস্ট হয় আপনি তিনটা লাভ দিবেন যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয় আপনি পড়ে যাবেন আর ট্রাকের চাকা যদি ব্রাস্ট হয় আপনি এমন দৌড় দিবেন অন্তত বা আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়া দেন পুলিশ যদি গুলি করে একটা পটকা যদি ফাটানো হয় ককটেল ফাটানো হয় বোমা ফাটানো হয় তাহলে দৌড়াদৌড়িতে এমন ভাবে শুরু হয়ে যায় যে আপনার ঘনিষ্ঠ বন্ধু দুইজনের গলায় মানে গলাগুলি করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো স্বামের দেখছিলেন পথে হাঁটছিলেন হঠাৎ করে দেখা গেল পিছনে একটা ককটেল ফুটেছে এক মিনিট আপনি আপনার বন্ধুকে ভুলে যাবেন এবং একটা ধাক্কা দিয়ে তাকে পিছনে ফেলে ওরে বাবা ওরে মা গো বলে দৌড়াবেন এটা হলো একটা এভারেজ বাঙালির যে সাহস একুশে আগস্টে যখন গ্রেনেড এই যে দৌড় শুরু হলো হাজার হাজার নেতাকর্মী দৌড় একজনের পায়ের নিচে পড়ে আর আহত দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো এই গ্রেনেড দ্বারা গ্রেনেডের যে স্প্লিন্টার দ্বারা তারা অনেকে আহত হলে ওখানে পড়ে গেলেন রক্তাক্ত হলেন অনেকে স্পট ডেথ হলো এরপরে আবার গুলি চালানো হলো ব্রাশ ফায়ার করা হলো শেখ হাসিনাকে টার্গেট করে তো এত কিছুর মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন সেখান থেকে নামলেন তারপরে তার নিজের গাড়িতে উঠলেন এটা যেন তেন সাহসের বিষয় নয় যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত তিনি বিএনপিকে বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পর্বে রীতিমতো এখন এই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা তারপরে ওনার যে আহাজারি ওনার যে চিৎকার ওনার চোখের যে ওনার কান্না ওনার ক্রোধ একটু ভালো করে দেখেন তো পৃথিবীর সবার মতামত নেন সমস্ত মনোবিজ্ঞানীকে দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি তো সেই অবস্থাতে তিনি সাহস হারা হননি ওয়ান ইলেভেনের সময় আপনারা জানেন যে আহ তত্ত্বাবধায়ক সরকারের যে তৎকালীন যে সরি মৈনুদ্দিন ফকরুদ্দিন সরকারের যে মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান অনুযায়ী বেগম জিয়া চলে যাবেন বেগম জিয়া চলে যাবেন তার সাহেবকে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বেগম জিয়া নীতিগতভাবে রাজি হয়েছেন এবং তিনি ব্যাগ ঠ্যাক গুছিয়ে বসে আছেন রেডি হয়ে আছেন তো এই যে রেডি হয়ে আছেন এই সময়টিতে মেজর আক্তার এই যে বিখ্যাত মেজর আক্তার এমপি তিনি সেখানে ঢুকলেন এবং বেগম জিয়াকে সেখান থেকে নেওয়ার জন্য তৎকালীন এর ব্রিগেডিয়ার বাড়ি সেখানে তিনি বসেছিলেন তো বেগম বেগমজিয়া যাবেন ঠিক এই সময়টাতে তার বাসায় ঢুকে মেজুর আক্তার বললেন ম্যাডাম আপনি একই কাজ করছেন আপনি যদি এখন যান বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং উনি দেখেন যে স্টাইলে কথা বলেন সারা জীবনের জন্য বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং এই যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে তারা লাভবান হবে দ্বিতীয়ত শেখ হাসিনা যদি বাংলাদেশে এসে যায় তাহলে টোটাল শেখ হাসিনার মানে এখন বাংলাদেশে আছে আপনি চলে যান সে যদি না যায় তাহলে পুরো রাজনীতিটা আওয়ামী লীগের থেকে যাবে আপনি কি করবেন তখন তো যে প্রাজ্ঞ তিনি বুঝলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন না এবং এই কথা স্বয়ং বিগ্রেডিয়ার বাড়ি আপনার তিনি সাক্ষাৎকারে বলেছেন টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন এখন বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন তাকে মানে বেগম জিয়াকে পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেয়া হবে না এই জন্য কি করা হলো সমস্ত এয়ারলাইনস টিকিট তার কাটা ছিল তিনি সেই টিকিটগুলোকে সরকার বললো যে এয়ারলাইনগুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না ফলে তিনি হিথরো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে ফুকরিন দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে এটা হলো শেখ সাহস তারপর শেখ হাসিনা যেদিন গ্রেফতার হয়েছিলেন যেদিন গ্রেপ্তার হয়েছিলেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন আমি জানি ওই ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীকে গ্রেপ্তার করা হলো। খালেদা জিয়ার বাসায় বেগম খালেদা বাসায় কি হয়েছে আমি বলতে পারবো না বাট শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন হাতে দুই একজন ছিলেন তিনি অভিমান করে খুব করে বললেন যে তোমরা থেকে লাভটা তোমরা চলে যাও এবং তারাও অনেকে চলে গেল এরপর যুব মহিলা লীগের নাজমা থেকে শুরু করে সবাই যারা ছিলেন রাজনৈতিক নেতা কর্মী এই তারা উপস্থিত হলেন সেখানে কিন্তু ওনার যারা পার্সোনাল স্টাফ ছিল তারা কিন্তু সবাই পালিয়েছিলেন কিন্তু উনি স্থিরভাবে বসেছিলেন এবং সেখান থেকে তাকে যে অপমান করে যে কষ্ট দিয়ে সেই ডাকা কোর্টে উঠানো হয়েছিল টানা হেসলা করে এদের সামনে এখনো দেখি কিন্তু তিনি কোন অবস্থাতে সাহস হারা হননি তো সেই রমণী সেই যেখানে আছেন ওয়ান ইলেভেনের সময় যেখানে ছিলেন তার চেয়ে একশো গুণ বেটার অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায় উইথ ফুল সাপোর্ট অফ ইন্ডিয়া এবং উনিশশো একাত্তর সনে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে আসছে একশো গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে আর ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে যে অবস্থায় ছিল তার সে একশো গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল বঙ্গবন্ধুত্ব জেলখানাতে তার সাথে এক কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা তো কাজী তিনি যদি সাহস দেখাতে চান টুস করে ঢুকে পড়তে চান এটা কথার কথা নয় এটি হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায় টিল টুডে টিল নাও আজকের দিনে এখন সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন। মিলিয়ন ডলারের প্রশ্ন শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম লোক তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে সিঙ্গাপুরে ব্যাংককে আমেরিকাতে টাকা পয়সা তাদের টাকা পয়সা তারা আগেই নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় আফুদে নেই কাজে এখানে এই যে আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পৌঁছে দেওয়া যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে দুই নম্বরে হলো যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগে মাইনাস করতে চেয়েছিল কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ যায় নাই। তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল বাতিল মাল সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের যে টাটকা যাকে বলা হয় সম্পদ রয়েছে বাতিল মাল বললাম আর টাটকা সম্পদ টাটকা সম্পদ রয়েছে যাদেরকে নিয়ে আওয়ামী লীগ মাঠে ময়দানে লড়াই সংগ্রাম করেছে এবং আগামীতে লড়াই সংগ্রাম করার স্বপ্ন দেখে সেই মানুষগুলোকে নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেখানে গিয়ে নির্ভাবনায় আছেন কোনোরকম সমস্যা নেই তখন তারা কি সেখানে বসে বসে আঙ্গুল চুষবেন তারা কি সেখানে বসে বসে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য দোয়া করবেন যা হা হাহা এত ভালো মানুষ হয় না ওনার শাসন আমলে আমরা এভাবে পালিয়ে এলাম যদি বিএনপি আসতো আমাদেরকে এভাবে পালাতে দেওয়া হতো কাজেই ডক্টর মোহাম্মদ তিনুসের হায়াত আল্লাহ দারাজ করে দাও হায়াত বৃদ্ধি করে দাও তাকে হায়াতের তাইও দান করো অথবা তারা কি ডক্টর মোহাম্মদ ইউনুসের সানে মিলাদ পড়াবেন নাকি উমরা করে আসবেন নাকি ডক্টর মোহাম্মদ তিনুসের পতনের জন্য এবং তাদের নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসার জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবেন নিজেরাই চিন্তা করুন এখন এই দুটো চিন্তার মধ্যে দেখুন যেখানে প্রথম যে ভুলটা হয়ে গেছে সেটি হলো স্বয়ং শেখ হাসিনা যেভাবে নির্বিবাদে চলে গিয়েছেন এই চলে যাওয়াটা জন্য ঠিক আছে এটা আসার সাহেবের ক্ষেত্রে ঘটে রেজা সাহেব আলমীর ক্ষেত্রে ঘটেছে মানে রাষ্ট্রের যিনি প্রধান তাকে যেহেতু রাষ্ট্রীয় প্রোটোকল থাকে এখানে তাকে নিরাপদে পৌঁছে দিতে হবে আদারওয়াইজ এখানে একটা কাণ্ড ঘটলে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে একটা টানাটানি লেগে যেত কিন্তু বাকি যারা ছিলেন বাকি যারা ছিলেন রেহানা ছিলেন অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন আরও অনেকে ছিলেন তো এসবগুলো তাদেরকে যদি আটকানো যেত তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক আমাদের যে ভয় আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি এই শর্টটা অনেকটা কমে যেত এরপরের যে প্রসঙ্গ সেটা হলো কেন বারবার আমলিগের কথা আসছে কেন আমরা বিএনপির কথা বলছি না জামাতের কথা বলছি না ডক্টর ইনেস কথা বলছি না আমাদের দেখুন আসলে আমলিগের নামই নেওয়া উচিত না আমলিগের নাম শুনে আমাদের ভূমিকা উচিত এর কারণ হলো যে আমরা সবাই এই দলটি দ্বারা এমনভাবে নির্যাতিত হয়েছি যে আগস্ট মাসের 5 তারিখের আগে অনেকে চেয়েছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পতন হবে এমনকি অনেক লক্ষ লক্ষ মা বোনেরা ভাই বোনেরা দাদারা চাচারা তারা বলেছেন জীবনের তুমি আজরাইলকে আমাকে নিয়ে যাও আমার সন্তানরা যেন আওয়ামী লীগ মুক্ত একটা দেশে শেখ হাসিনা মুক্ত একটা দেশে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করে দাও আমি অসহায় আমি কিছু করতে পারছি না এই দোয়া করেছে রাস্তাঘাটের যারা ঘয়েছেন সবাই সমালোচনা করেছেন গালাগালি করেছেন অকথ্য ভাষায় অস্রাব্ব ভাষায় গালাগাল করেছেন এই 100 দিনের পর মানে চার মাসের মাথায় 120 দিনের মাথায় কেন আমরা আউল লীগের ফিরে আসা নিয়ে কথা বলছি কেন শেখ হাসিনা জনপ্রিয়তা বেশি না ডক্টর কামরু ইউনূসের জনপ্রিয়তা বেশি এসব নিয়ে জরিফ হচ্ছে কেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করা হচ্ছে এই জিনিসগুলো কেন যেই লাউ সেই কুদু বলা হচ্ছে কেন এক জালিম গিয়েছে আর এক জালিম এসেছে এই কথাগুলো বলা হচ্ছে তো এই জিনিসগুলো ভাবতে হবে